গত কয়েকটি ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের এক থেকে সাত দাগ প্রশ্নের সমাধান করে ফেলেছি। আজ আমরা আট, নয় ও দশ দাগের সমাধান করার চেষ্টা করব। আট দাগ প্রশ্নে আছে পি ইকুয়াল টু এ এবং কিউ ইকুয়াল বি সি, এরকম একটা সেট দেওয়া আছে, দুইটা সেট দেওয়া আছে। ফলে পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি নির্ণয় করো। তোমরা উদাহরণের সমাধান করার সময় দেখেছিলে যে ক্রস গুণন কিভাবে করতে হয়। তারপরও একটু খেয়াল করো, এগুলো তোমরা অলরেডি অনেকে করে ফেলছো, তারপর একটু রিপিট করি আমরা বারবার যাতে একটু বুঝতে সুবিধা হয়। তো এখানে ক্রস গুণনের ক্ষেত্রে একটা জিনিস আমাদেরকে ভালো করে খেয়াল রাখতে হবে, সেটা হলো বাম পাশে যে সেটটার সাথে ক্রস হবে সেই সেটের উপাদানগুলো সবসময় আগে বসবে। দেখো এখানে পি সেট ছিল হচ্ছে এ এবং কিউ সেট ছিল বি সি। তো পি ক্রস কিউ জেনারেলি কি, এ ছিল হচ্ছে পি সেটের উপাদান, বি সি ছিল কিউ সেটের উপাদান। তো ক্রসের সময় কি করছি, এ বি, এদের মধ্যে যেহেতু আরেকটা উপাদান আছে তাহলে এ সি। তোমাকে খেয়াল রাখতে হবে বাম পাশের সেটের উপাদানগুলো আগে লিখবো, প্রথমে লিখবো। তাহলে A B A C, A B A C, এই ছিল হচ্ছে। ও আরেকটা বিষয় খেয়াল রাখবা, সেটা হচ্ছে এই গুণ করার পর এই সবগুলো গুণফলকে তুমি কি করবা, সেকেন্ড ব্র্যাকেটের ভিতর রাখবা। এই ছিল তোমার মূলত গুণ প্রক্রিয়া। এরপর ছিল কিউ ক্রস পি, অর্থাৎ এটার উল্টো হবে। দেখো কিউ ক্রস পি, কিউ এর উপাদান ছিল বি সি এবং পি এর উপাদান ছিল এ, তাহলে কি হচ্ছে বি এ সি এ। এই যে তুমি দেখো বি এ সি, অর্থাৎ এই কিউ যেহেতু আগে ছিল সেজন্য কিউ এর উপাদানগুলো আমরা আগে বসাইছি। দেওয়া আছে সেট এ সমান সমান হচ্ছে থ্রি ফোর ফাইভ এবং সেট বি সমান সমান হচ্ছে ফোর ফাইভ সিক্স এবং সি সমান সমান এক্স ওয়াই হলে A intersection B cross C, অর্থাৎ A set B cross C নির্ণয় করো। তোমরা জানো সেট সেট মানে কি, আমি গত ভিডিওতে দেখিয়েছি। সেট সেট মানে কি হচ্ছে এই এ এবং বি এর মাঝে যেগুলো কমন আছে সেটা হচ্ছে এ ইন্টারসেকশন বি সেট। এই ইন্টারসেকশন রে বাংলায় বলা হয় set set. A equal to আছে কি থ্রি ফোর ফাইভ, এদের সেটের উপাদানগুলো লিখছি। এরপর প্রথম কাজ, এটা তোমার একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আগে এই পার্টে অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে যে অংশটা থাকবে এইটার কাজ আগে করে নিবা, এটা আগে বের করে নিবা, তাহলে তোমাদের ভুল যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো আমি এখানে ইন্টারসেকশন বের করে নিছি। যথারীতি আমি কি করছি যে থ্রি ফোর ফাইভ এটা ছিল হচ্ছে এ সেটের উপাদান, এটা ছিল ফোর ফাইভ সিক্স বি সেটের উপাদান, কমান আছে কি দেখো ফোর ফাইভ, তো এটা আমি এখানে কমান নিছি। এরপরের কাজ তোমরা অলরেডি বুঝতে ফেলছো, অর্থাৎ আমরা কি করব, এইটার যে অংশটা আমরা পাইছি অর্থাৎ ফোর ফাইভ যে সেটটা পাইছি এটার সাথে ক্রস হবে সি, তো আমরা সেটা করছি। তোমাকে একটু আগে আমি বলেছি কি করবা যে বাম পাশে যে সেটটা থাকবে অর্থাৎ এই সেটের উপাদানকে আমি প্রথমে বসাবো গুণের সময়। তো ফোর এক্স ফোর ওয়াই, এরপরে কি হবে ফাইভ এক্স, এরপরে হবে ফাইভ ওয়াই। তো এই দেখো আমি সেইগুলো বসিয়ে ফেলছি। এরপরে যথারীতি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা সেটের ভিতর রাখছি।
পি একটা সেট আছে, পি সেট সমান three four three five seven, Q একটা সেট আছে সেটা হচ্ছে ফাইভ সেভেন, এটার উপাদান দুইটা, এবং আর একটা সেট যেটা হচ্ছে পি বাদ কিউ সে হলে P union Q cross R নির্ণয় করো। তোমাদেরকে আমি বাদ পি বাদ কিউ কিভাবে নির্ণয় করবা এটা আমি গত কয়েকটি ভিডিওতে শিখিয়েছি, তো সেই ভিডিওগুলো দেখে নিবা। এরপরে পি ইউনিয়ন কিউ কিভাবে করো এটাও তুমি একই ভিডিওতে পেয়ে যাবা। তার সাথে ক্রস কিভাবে করবে এই মাত্র শিখলে, তো এটা আমি আর দেখালাম না, এটা তোমরা করবা, করে হচ্ছে আমাদের ফেসবুক পেজে তুমি কি করতে পারো, তোমার উত্তরটা দেখাতে পারো, আমরা দেখিয়ে দিব যে আসলে ঠিক হয়েছে কিনা, অথবা তুমি কমেন্ট করে জানাইতে পারো। এরপর দেখো নয় দাগে কি আছে, এ ও বি যথাক্রমে থার্টি ফাইভ এবং ফোরটি ফাইভ এর সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তাহলে গুণনীয়কগুলো তোমাকে প্রথমে বের করতে হবে, থার্টি ফাইভ এর গুণনীয়ক এবং ফোরটি ফাইভ এর গুণনীয়ক, এরপর এ ইউনিয়ন বি নির্ণয় করতে হবে এবং এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে হবে। পঁয়ত্রিশের গুণনীয়কগুলো হলো কি এক পাঁচ সাত পঁয়ত্রিশ, পাঁচ পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ, অতএব এ সেটের উপাদানগুলো এগুলা। এরপর বি সেটের উপাদানগুলো কি ছিল পঁয়তাল্লিশের গুণনীয়ক, তো পঁয়তাল্লিশের গুণনীয়কগুলো লিখছি, এই সবগুলো সংখ্যা দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশকে নিঃশেষে বিভাজ্য হয়। তো এটা ছিল বি সেটের উপাদান। এবার বলেছিল কি A union B, A union B এবং এ ইন্টারসেকশন বি, তোমরা ইতিমধ্যে এগুলো নির্ণয় করে শিখেছো। তারপর আমি এটা দেখাই দিই, একটু দেখাই দিই। তো প্রথমে আমি এ সেটের উপাদানগুলো লিখবো one five seven thirty five union, এটা আমি কেটে রাখি, তো one three five nine fifteen forty five. তো এই ইউনিয়ন বি মানে কি, যতগুলো নতুন উপাদান আছে সবগুলো উপাদান এখানে বসাইতে হবে। তাহলে ওয়ান আছে কমান এবং নতুন উপাদান ওয়ান আছে, এখানে ছিল থ্রি, আমরা সেই থ্রি বসাই, ফাইভ, এখানে ছিল সেভেন, এখানে ছিল হচ্ছে নাইন, কত আছে এখানে আছে ফিফটিন, এখানে ছিল থার্টি ফাইভ, এখানে ছিল ফোরটি ফাইভ। তো এই ছিল ইউনিয়ন। ইউনিয়ন মানে ও এখানে একটা ব্যাপার খেয়াল রাখবা তোমরা, যে এই যে পাঁচ, এই দুইটা দুইটা সেটের ভিতর ছিল, কিন্তু দেখো আমি পাঁচকে একবার লিখছি, যে সংখ্যাগুলো দুইবার থাকবে তুমি সেগুলোকে একবার লিখবা। মোট কথা তোমাকে খেয়াল রাখতে হবে কোনো উপাদান যেন বাদ না যায়। এরপরে যদি ইন্টারসেকশনটাও আমি এ সেটের উপাদান ছিল one five seven three five thirty five এবং বি সেটের উপাদান ছিল one three five nine fifteen forty five. তো আমি যদি এ ইন্টারসেকশন বি করি তাহলে প্রথম কাজ কি, আমি ওগুলো হচ্ছে বসালাম one five seven three five, intersection চিহ্ন দিলাম, ইন্টারসেকশনের বাংলা হচ্ছে সেট, তোমরা সেট সেটও বলতে পারো যে এ সেট বি, এটাও তোমরা বলতে পারো one three five nine fifteen forty five, এগুলো হচ্ছে তোমার বি সেটের উপাদান বসাইলাম। তাহলে এবার তুমি খুঁজে বের করো কমন আছে কি। দেখো এই ফাইভ দুইটার ভিতরে আছে, তো ফাইভ বসাইলাম, আরেকটা কমন নাই। হ্যাঁ, তাহলে এখানে ইন্টারসেকশন সি করলে আসে, বি করলে আসে, এটা ফাইভ। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল হচ্ছে নয় দাগের উত্তর। এরপরে আসো আমরা একটু দেখে নিই যে দশ দাগে কি অঙ্ক ছিল। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। তাহলে তোমাকে আগে প্রশ্ন বুঝতে হবে, তিনশো ছচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্ন দুইটাকেই ভাগ করলে একত্রিশ অবশিষ্ট থাকে। ভাগশেষ কোথায় থাকে? ভাগশেষ মনে করো হচ্ছে তোমার আছে কত, তিনশো ছচল্লিশকে তুমি ভাগ করেছো একটা সংখ্যা দিয়ে, তো এখানে ভাগশেষ থাকবে কত? অবশ্যই একত্রিশ থাকবে। তো আমরা যদি একত্রিশকে আগে থেকে এই সংখ্যা দুইটা থেকে বাদ দিয়ে দিই তাহলে কি হবে, আমার আর ভাগশেষ থাকবে না, নিঃশেষে বিভাজ্য হবে। তখন আমরা কি করব, এই যে সংখ্যা দুইটা পাবো ওই সংখ্যা দুইটার যদি আমরা গুণনীয়ক বাইর করি, তো প্রথম কাজ কি, একত্রিশ ওই দুইটা সংখ্যা থেকে বিয়োগ করে দিছি, কারণ ওই প্রশ্নে তোমার বলে দিছিল যে একত্রিশ কি থাকে, অবশিষ্ট থাকে, ভাগশেষ থাকে, এটা বাদ দিয়ে দিছি। তাহলে এইবার যে সংখ্যা দুইটা আছে এখানে তো এদেরকে ভাগ করলে তো অবশিষ্ট থাকবে না, এমন সংখ্যা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে জানো এদের গুণনীয়কগুলো দ্বারা এদেরকে ভাগ করলে অবশিষ্ট থাকবে না, এটা তোমরা জানো। গুণনীয়ক কাকে বলে সে সংজ্ঞা পড়েছো, আমি গুণনীয়ক তোমাদেরকে গত কয়েকটা ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি। মনে করি তিনশো পনেরো এর গুণনীয়কের সেট এ এবং পাঁচশো পঁচিশের গুণনীয়কের সেট বি। তাহলে এই এইটা হচ্ছে তোমার কি মূলত এই তিনশো পনেরো এর যে গুণনীয়কগুলো আছে এইগুলো হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে কি পাঁচশো পঁচিশের গুণনীয়ক। পাঁচশো পঁচিশ আর তিনশো পনেরো কোথায় পাইছি? ওই একত্রিশ বিয়োগ করার পর পাইছি পাঁচশো তিনশো পনেরো আর পাঁচশো পঁচিশ। এবার এখানে একটু কথা আছে যে সেট এ এর উপাদান তাহলে কোনগুলো হবে। দেখো যেসব ক্ষেত্রে তোমার একত্রিশ অবশিষ্ট থাকবে, বুঝছো ব্যাপারটা, একত্রিশ যেখানে অবশিষ্ট থাকবে সেই সব ক্ষেত্রে উপাদানগুলো তো কখনো একত্রিশের ছোট হবে না, হয়তো একত্রিশের বড় হবে, না হলে সমান হবে। তো এই ক্ষেত্রে কি দেখো একত্রিশের এখানে একত্রিশের বড় আছে কত কত উপাদান আছে, দেখো পঁয়ত্রিশ আছে, পঁয়তাল্লিশ আছে, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। তো এইগুলো হচ্ছে মূলত এ সেটের উপাদান, আমি এই যে লিখে ফেলছি অলরেডি। এরপরে তুমি যদি পাঁচশো পঁচিশের গুণনীয়কের দিকে খেয়াল করো তাহলে একত্রিশের বড় আছে কত, পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, এগুলো হচ্ছে আমি লিখে ফেলছি। এটা হবে তোমার কি বি সেটের উপাদান। তুমি ব্যাপারটা বুঝতে পেরেছো যে এখানে একত্রিশের বড় উপাদানগুলো শুধু নিয়েছি, কারণ বলে দিছিল ভাগশেষ কত থাকে, একত্রিশ থাকে। যেহেতু বলেছিল যে এমন সংখ্যা যেটাকে এই যে তোমার কত ছিল এই তিনশো ছচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে, মানে দুইটাকেই ভাগ করলে মিলতে হবে, মানে একটা কমন এমন সংখ্যা বের করতে হবে, কমন সংখ্যা বের করতে হবে যেগুলোকে ভাগ দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ থেকে যাবে, প্রতি ক্ষেত্রে একত্রিশ থেকে যাবে। তাহলে এই সংখ্যা বের করতে গেলে, কমন জিনিস বের করতে গেলে একটা সেট আছে, সেটাকে কি সেট বলে? সেটাকে বলে হচ্ছে সেট সেট ইন্টারসেকশন। তো আমরা সেটা বের করছি, এখানে দেখো পঁয়ত্রিশ এবং এই একশো পাঁচ আছে শুধু কমন, তো সেইটা হচ্ছে তোমার এ সেট বি। অর্থাৎ তুমি যদি পঁয়ত্রিশ এবং একশো পাঁচ দ্বারা এই সংখ্যা দুইটা অর্থাৎ তিনশো ছচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করো, তাহলে প্রতি ক্ষেত্রে এই একত্রিশ অবশিষ্ট থাকবে। তাহলে তুমি লিখতে পারো, সুতরাং যে সকল সংখ্যা দ্বারা তিনশো ছচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এদের সেট পঁয়ত্রিশ এবং একশো পাঁচ।